বিসিএস প্রাইমারি নিবন্ধন অন্যান্য চাকরি পরীক্ষায় লাভ-ক্ষতি অধ্যায় থেকে বিক্রয় মূল্য কিভাবে নির্ণয় করতে হয় সে অঙ্ক নিয়ে আসছি। একশো পঞ্চাশ টাকায় একটি জিনিস ক্রয় করে কত টাকায় বিক্রয় করলে তিরিশ পার্সেন্ট লাভ হবে? বিক্রয় মূল্য চেয়েছে, তাহলে বিক্রয় মূল্য চাইলে আমার যে টাকাটা দেওয়া থাকবে সেই টাকাটা আগে লিখে নেব, এবং বিক্রয় মূল্য চাইলে একশো দ্বারা ভাগ, আর এই উপরে পার্সেন্টেজের কাজ হবে তিরিশ পার্সেন্ট লাভ মানে একশো যোগ তিরিশ, তাহলে একশো তিরিশ, শূন্য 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 শূন্য, পাঁচ তেরো পঁয়ষট্টি পাঁচ, হাতের ছয়, তেরোকে তেরো ছয় উনিশ, একশো পঁচানব্বই টাকা বিক্রয় মূল্য। একটি দ্রব্য চারশো টাকায় ক্রয় করে কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, দ্রব্যটির বিক্রয় মূল্য কত? আমার বিক্রয় মূল্য শেষ, বিক্রয় মূল্য চাইলে যে টাকাটা দেওয়া থাকবে সেই টাকাটা আগে লিখে নেব, লিখলাম, এবং বিক্রয় মূল্য চাওয়ার সাথে সাথে একশো দ্বারা ভাগ, একশো দ্বারা ভাগ, এবং এই ডান সাইডে হবে পার্সেন্টেজের কাজ। এখন বলেছে কুড়ি পার্সেন্ট ক্ষতি, ক্ষতি হলে একশো থেকে বিয়োগ, তাহলে কুড়ি পার্সেন্ট ক্ষতি একশো মাইনাস কুড়ি, তাহলে কত? আশি, শূন্য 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 শূন্য, তাহলে চার গুণ আশি, শূন্য চার আটা বত্রিশ, তিনশো কুড়ি টাকা। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, এবং দেখার জন্য সবাইকে ধন্যবাদ।